কি হয়েছে দিদি, আপনার ছেলে মরল কি করে?
ডায়রিয়া।
ডাক্তার দেখাননি?
ডায়রিয়া রোগীতে ডাক্তারখানা ভর্তি, কোথায় দেখাবো? ও বাবা গো, পেটে ব্যথা।
স্ট্রেঞ্জ, গ্রামে সারা লোকের ডায়রিয়া। দাঁড়ান, এই জল খাওয়াবেন না। গ্রামে সারা লোকের ডায়রিয়া মানে এই জলেই জীবাণু আছে।
পাতালের জলে কি জীবাণু? সকলের মাথার চুলও উঠে যাচ্ছে।
সেটা ল্যাবরেটরিতে পরীক্ষা করলেই বোঝা যাবে।
মিসেস মৌলি গুপ্তা, এই জলে দুই ধরনের ভাইরাস পাওয়া গেছে, এক ডায়রিয়া, দুই সলিকস।
সলিকস, যার সিমটম মাথার চুল উঠে যায়, পরে মারাত্মক cancer।
You are right Missus Gupta, এগুলো সাধারণত কোনো কারখানার দূষিত জল থেকেই উৎপন্ন হয়।
কারখানা? কারখানা আর বাড়াতে হবে না, বন্ধ করুন, আমার কাছে কোর্ট অর্ডার আছে।
কারখানা আরো বাড়বে। তুমি কি গ্রামের মানুষের পেটে লাথি মারতে এসছো? তুমি জানো এখানে খেটে কত মানুষের দিন চলে? এই মেরে বের করো একে।
আ
তার মানে আপনারা বলতে চাইছেন কারখানার দূষিত জল চুইয়ে পাতালে যাচ্ছে, ওই জীবাণু পানীয় জলের কলে উঠে আসছে, যা খেয়ে মানুষের ডায়রিয়া হচ্ছে। এক মিনিট, কারখানার মালিক ফোন করছে। হ্যাঁ স্যার বলুন।
এ পুলিশ, কারখানা বন্ধ হলে কিন্তু তোমার কমিশনটাও বন্ধ হয়ে যাবে।
আরে না না, কোন মাইকেল ক্ষমতা আছে আপনার কারখানা বন্ধ করবে? কই আসুক তো দেখি।